রাজ্যে ফের তৎপর ইডি। বুধবার সাত সকালে নিউ ব্যারাকপুরের একটি আবাসনে হানা দেয় ইডির আধিকারিকরা। জানা গিয়েছে, সকাল 7:30 নাগাদ ইডির 5 সদস্যের একটি দল হানা দেয় রঞ্জিত ঘোষ নামে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে। স্থানীয়দের মতে তিনি আগে সাহারা ইন্ডিয়া কর্মরত ছিলেন আর এদিন সকাল থেকে বিভিন্ন জায়গায় সাহারা ইন্ডিয়ার মতো বেশ কিছু নন ব্যাংকিং ফিনান্স সংস্থার মতো একাধিক জায়গায় তল্লাশি চলছে। এবার নিউ ব্যারাকপুরেও হানা, খবর পেয়ে পৌঁছয় নিউ ব্যারাকপুর থানার পুলিশ, জারি রয়েছে জিজ্ঞাসাবাদ।
উনি আমাদের এখানে থাকতেন অনেকদিন ধরে, ওনাকে চিনি। উনি চাকরি করতেন সাহারা, এটুকুই জানি। উনি ওখানে প্রায় 8-10 বছর ধরে আছেন। না, ওনার সাথে খুবই ভালো সম্পর্ক, সবার সাথেই ওনার খুব ভালো সম্পর্ক, সেরকম খারাপ কোনোদিন কিছু জানি না ওনার। উনি চাকরি করতেন, সেই সূত্রে হয়তো এসছেন ওনার সাথে কথা বলতে, জিজ্ঞাসাবাদ করতে, এইটুকুই।
বেসিক্যালি আমি তো ভাবতাম যে উনি এয়ারপোর্টে কাজ করেন, আমি আজকে শুনছি যে না, উনি সাহারাতে কাজ করেন। এমনিতে যথেষ্ট ভদ্রলোক, কথাবার্তা ভালো, সবার সঙ্গে মেলনসার, সোশ্যাল ওয়ার্কার। পরিবারে ওনার ছেলে আছে, ওনার মিসেস আছে।